আচ্ছা, অনেকেই হয়তো জানো আর অনেকেই হয়তো জানো না যে আমি দুদিনের জন্য ঘুরতে গিয়েছিলাম শনি রবিবারে, মানে উইকেন্ডে একটা ছোট্ট একটা ট্রিপ করে এসেছি। দীঘায় গিয়েছিলাম। কাছে পিঠে কোথায় যাব কিছু বুঝতে না পেরে বললাম ঠিক আছে চলো দীঘা থেকেই ঘুরে আসি। আর একটা ভিডিওতে আমি তোমাদের থেকে সাজেশান চেয়েছিলাম, তোমরা অনেকে বলেছো মন্দারমণি বা সমুদ্রের ধারে কোথাও, আর কেউ কেউ অনেকেই আবার বলেছো পুরুলিয়া। পুরুলিয়াটা যাওয়ার ইচ্ছে আমার বেশি ছিল, তার কারণ হচ্ছে আমার, তোমরা জানো আমার পছন্দ কীরকম, সেই অনুযায়ী আমাকে সাজেস্ট করেছো। আর এই সময় তো বাগানবিলাস, পলাশ, এইসবের শিমুল, এইসবগুলো দেখতে হলে পুরুলিয়ায় বেস্ট। তবে হাতে এতটাই কম সময় ছিল, আর কোথাও যাওয়ার আগে তো সেখানে জানোই যে একটা হোটেল বুক করার ব্যাপার থাকে, যাই হোক না কেন, তো সেটা আমরা পেয়ে উঠছিলাম না। তো সেই জন্য ভাবলাম যে কাছে পিঠে দীঘা থেকেই ঘুরে আসি, কারণ দীঘাতে একদিন আগে বুক করলেও পাওয়া যায়। অবশ্য কয়েকদিন পরে গেলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু আমার এই মুহূর্তে যাওয়ার খুব দরকার ছিল, কারণ তোমরা জানোই যে আমি খুব একটা মানে আমার ইমোশনাল হেলথটা একটু ঘেঁটে ছিল, সেই জন্য আমি চাইছিলাম যতটা তাড়াতাড়ি হোক একটুখানি অক্সিজেন নিয়ে আসি, সেই জন্য আর কি তাড়াতাড়ি করছিলাম। এটা তার আগের দিনের ভ্লগ, মানে অর্থাৎ শুক্রবারের ভ্লগ। আজকে হচ্ছে সায়েন্স ডে, তো সেই জন্য আজকে স্কুল থেকে একটা ছোট্ট করে সেমিনার প্লাস একটা নেচার স্টাডি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তো সেই জন্য আজকের দিনটাও আমার কিন্তু বেশ হেকটিক যাবে। আর যেমনটা আমি তোমাদেরকে কয়েকটা ভিডিওতেও বলেছি আগে যে 2025টা কিন্তু আমার একটুখানি কাজের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা হয় কিছু কিছু বছর দেখবে হয় যে মানুষ একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছে। এই বছরটা আমার জন্য সেরকম যে খুব রেস্টলেসভাবে কাটছে, তবে ছোটোখাটো অ্যাচিভমেন্টও আছে। শুধুই যে খারাপ যাচ্ছে বা ভালো যাচ্ছে তা তো হয় না, পুরো একটা গোটা বছরে ভালো খারাপ সব মিশিয়েই কাটে। কিন্তু এখন আমি না এই কমপ্লেনিং করাটা ছেড়ে দিয়ে আমি এটাকে এনজয় করা শুরু করেছি, সেই জন্য একটু প্রবলেমটা কম হচ্ছে। সে ঠিক আছে, রেস্টলেস যাচ্ছে, রেস্টলেস যাক, আমি সেটাকে সেইভাবে এনজয় করব। যেমন আজকের দিনটায় আমার আজকে প্রচণ্ড খাটনি হবে আমি জানি, কিন্তু সেটা নিয়ে শুধু শুধু আমি কমপ্লেন করতাম হতো না। যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালের জলখাবার বানিয়েছি আজকে ওটসের চিলা, তারপর একটু রেডিও হয়ে নিয়েছি। এই শাড়িটা মার শাড়ি, একটা সিল্কের শাড়ি, বহুদিন আগের, কিন্তু এখনও ব্লাউজটা দেখো কি ভালো আছে, আমার হয়েছে। এটা দেখে আমি খুব অবাক হয়েছি যে ব্লাউজটা আমি পরতে পেরেছি, নাহলে না শাড়িটা ঠিক ভালো লাগতো না। আর ভিডিও শুরুতে যেমনটা বলেছিলাম আজকে National Science Day, আর আজকের এই দিনের বিশেষত্বটা কী সেটা আমি তোমাদের ছোট করে বলি, অনেকেই হয়তো জানো, বলার প্রয়োজন নেই, তবু আমি একটুখানি বলছি। সেটা হচ্ছে আজকের দিনে 1928 সালে 28শে ফেব্রুয়ারিতে বিশিষ্ট ফিজিসিস্ট সিভি রমন একটা আলোর যে ফোটন কণার যে বিক্ষেপণ পদ্ধতি সেটা আবিষ্কার করেন। মানে এই যে ধরো আমার সমুদ্রের জলকে আগে ধরে নেওয়া হয়েছিল যে আকাশি রং যে জলের দেখা যায় সেটা যে আমাদের আকাশের যে রং, যেহেতু আকাশে সেই জন্য দেখা যাচ্ছে, কিন্তু পরে উনি প্রমাণ করলেন যে না, সূর্যের যে ফোটন কণা সেটা যখন কোনো মাধ্যম দিয়ে আসছে তখন অনেকগুলো রঙই আসছে, তো যে 7টা রং আছে সবকটাই আসছে, কিন্তু যখন ফেরত যাচ্ছে কোনো একটা যাচ্ছে, বা সেই জন্য কোনো একটা বস্তুকে আমরা সেই রঙের দেখতে পাচ্ছি। এরকম একটা বিষয় আমি ছোট করে বললাম, খুব একটা গভীরে গেলাম না। এবং এইটাকে রামেন এফেক্ট বলা হয়। আচ্ছা, আমরা সবাই মিলে আমাদের এখানে একটা লেক পার্ক আছে তো কল্যাণীতেই, সেখানে সব ছাত্ররা ছাত্রীরা মিলে গিয়েছিলাম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এর আগে আমাদের স্কুল থেকে এই ধরনের কিছু হয়নি, এটা প্রথমবার সায়েন্স ডে আমাদের পালন করা হলো। আর আজকের এই ক্যাম্পের মেন মোটিভ এটাই ছিল যে ওরা যেন প্রকৃতির মধ্যে যে আশেপাশে যা কিছু দেখছি তার মধ্যেই তো আমাদের পুরো বিজ্ঞান রয়েছে, সব পড়াশোনার মধ্যে একটা আন্তঃসম্পর্ক থাকে, তো সেটাকে তারা যাতে বুঝতে পারে এবং প্রশ্ন করতে শেখে যে এটা কেন, অপরাজিতা ফুলের রং কেন নীল, জবা ফুলের রং কেন লাল, এগুলো যেন ওরা নিজের থেকে প্রশ্ন করতে পারে, মনের মধ্যে যেন প্রশ্নটা আসে, সেটাই আজকে আমাদের এই ক্যাম্পের মেন উদ্দেশ্য ছিল যে প্রশ্ন করতে হবে।
বাইরে পড়াশুনো কিরকম, সবটা দেখবো, দেখে শুনে আমাদের মনে প্রশ্ন, আমাদের মধ্যে ভালোবাসা গাছের প্রতি, প্রজাপতি, পোকামাকড় সকলের প্রতি, সবটা নিয়ে আমরা আজকের কাজটা করবো। সুতরাং অলোক বলবে, তার আগে আমরা একটা ছবি তুলে নেব, ঠিক আছে বাবা?
আচ্ছা, আমি একটুখানি বলে নিচ্ছি, শোনো, এই স্যার সম্পর্কে তোমাদের সামনে বলা হয়নি। এই স্যার কিন্তু বিজ্ঞানী, ডক্টর অলোক কুমার সামল, অলোকচন্দ্র সামল, কল্যাণী ইউনিভার্সিটি
পরিবেশ বিজ্ঞান বিভাগে আমি আছি। অঙ্কুর হয়ে যায়, হয় না? তাহলে কাঁঠালে এইটা হয়, কাঁঠাল গাছে থাকতে থাকতেই জার্মিনেট করে যায়, করে মাটিতে পড়ে, হয়ে গাছ হয়। তাহলে এইটাকে কি বলে? এইটাকে বলে এক ধরনের বিশেষ ধরনের জার্মিনেশন পদ্ধতি, যেটা অন্য ফলে হয় না। আমরা বলি ভিভিপেরাস জার্মিনেশন, মানে গাছের মধ্যে ফলে।
আর শেখার কিন্তু কোনো শেষ নেই, এটা তো আমি সবসময় মনে করি। তাই বলতে পারো যে আজকে যারা এখানে এসেছিলেন তাদের থেকে আমিও অনেক কিছু শিখলাম। আমিও হয়তো অনেকটা জানি না, বিজ্ঞান পড়াচ্ছি মানে যে আমি সবটা জানি এটা কিন্তু ধরে নেওয়াটা মানে অনেকে ধরে নেয় যে টিচার মানে সে সবটা জানে, এটা কিন্তু ভুল। কারণ প্রত্যেকটা দিন নতুন নতুন করে তথ্য আবিষ্কার হচ্ছে এবং সেখানে নিজেদেরকে ইভলিউট করাটা খুব দরকার। এখন যে খেলাটা হচ্ছে সেটা কিন্তু বেশ মজার, খেলার মধ্যে দিয়ে শেখা হচ্ছে। এটা আসলে বাস্তুতন্ত্রের মধ্যে আমরা জানি বায়োটিক আর অ্যাবায়োটিক ভাগ থাকে, ঠিক আছে? তো তাদের মধ্যে যে সম্পর্ক, গাছ পাতা জল পশু পাখি, ঠিক আছে, তাদের মধ্যে খাদ্য খাদকের সম্পর্ক হতে পারে, নানান ধরনের যে সম্পর্ক, সেটা তারা যার সাথে যার সম্পর্ক তাকে সে দড়িটাকে তাকে দিতে হবে এবং কী সম্পর্ক রিলেশনটা বলতে হবে। ভীষণ মজার, ওরা এটার মধ্যে দিয়ে অনেক কিছু শিখলো। পরবর্তী সময় যখন বইতে এটা পড়বে ওদের আরও ভালো লাগবে। ওয়েল, এখন বাজে ওই 12:45 অলমোস্ট, 12:50। এই জাস্ট স্কুলে এসে সই করে বেরোলাম। প্রচণ্ড রোদে রোদে ঘোরা হয়েছে তো, মানে একদম আর ভালো লাগছে না, মুখ টুক যেন পুড়ে গেছে। কাল আবার ঘুরতে যাওয়া, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা একটু ব্যাগটা গোছাতে হবে। আর ফেরার পথে কুল মাখা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ঠিক হয়নি ঘুরতে যাওয়ার আগের দিন এসব খাওয়া, কিন্তু আমি খেয়েছি। আর আজকে একটা ম্যাম আমাকে এইটা বলেছে যে দই দেবে, একটু গুঁড়ো দুধ দেবে, চিনি গুঁড়ো করে দেবে, আর কফি দিয়ে একটা ফেস প্যাক লাগিয়ে মুখের মধ্যে লাগাবে। যেহেতু খুব আমি পুড়ে গিয়েছিলাম, কারণ দেখো আমার সাবজেক্টের আজকে দিন ছিল তো, তা আমাকে একটু সামনে সামনে থাকতেই হতো, তো এই জন্য আমার বেশি হাঁটাহাঁটিটা বেশি হয়েছে। যাক গিয়ে সন্ধ্যাবেলা একটা ভালো ঘুম দিয়ে উঠে আমি একটু চা নিয়ে বসলাম। এখানে চিটু আর আমি দুজন মিলেই চা খাচ্ছিলাম। আর নানান রকম আজকের দিনটা কীরকম কাটলো, কী কী হলো, সেই গল্পটা করতে আমার খুব ভালো লাগে। আমার সারাদিন কীরকম কাটলো দিনের শেষে আমার বলতে খুব ভালো লাগে আর কি। এইটুকু সময়টা আমার মনে হয় এটা খুব দরকার, প্রত্যেকটা মানুষের জীবনে দরকার। আর একটা এমন মানুষও দরকার যাকে তুমি বলছো সে শুনবে, তাই না? আর বর্তমানে আমাদের দুজনের মধ্যে সময় কাটানোটা খুব কম হয়, দুজনেই যেহেতু এখন কাজ করছি, কিন্তু ওই একটা সময় আমরা বের করে দুজনের মতন করে একটা গল্প করি যে সারাটা দিন অ্যাটলিস্ট কীরকম কাটলো, ওর কীরকম কাটলো আমি শুনি, আমার কীরকম কাটলো আমি বলি। কখনো ফ্রাস্ট্রেটেড হয়ে বলি, কখনো খুব খারাপ লাগলে, কখনো কখনো তো আমি কেঁদেও দিই বলতে বলতে, তো এরকমই হয় আর কি। আসলে আমি খুব মানে কি বলতো, খুব ইমোশনাল, এবং আমি যাতে খুব ভালনারেবল না হই সেজন্য আমি খুব স্ট্রং থাকার চেষ্টা করি। কারণ আমি যখন বলতে শুরু করবো, ইমোশনাল হওয়া শুরু করবো, তো আমি একদম ধেড়িয়ে কান্নাকাটি করে ছাড়ি। তো সেই জন্য আমি খুব মানে নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি, হয় না ওই আর কি। আর কালকে আমাদের ভোর 5:30 নাগাদ বাস যাওয়ার দীঘায়, তো সেই জন্য অত সকালবেলায় তো কিছু করতে পারবো না, ঘুম থেকেই ওঠাটা একটা দায় হয়ে যাবে। তাই এখন একটুখানি একটা স্যান্ডউইচের স্টাফিং করে রাখছি, ঘরে যা যা সবজি ছিল, সাথে মাশরুম, পনির, ক্যাপসিকাম, যা যা ছিল আর কি, পেঁয়াজ, বাঁধাকপি সব কেটে একটুখানি আমি স্টাফিংটা করে রেখে তারপরে ব্যাগ গোছাতে বসবো, কারণ কিচ্ছু গোছানো হয়নি, কি নিয়ে যাব কিছু ঠিক করাও হয়নি। তাই আজকের ব্লগটা খুব বেশি বাড়াচ্ছি না, কারণ এরপরে আমি আর কিছু ফিল্ম করতেও পারিনি, ওই যে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার শরীরটাও না আর দিচ্ছিল না, সারাদিন অত হাঁটাহাঁটি হয়েছে তো খুব ক্লান্ত লাগছিল। তো দেখা হচ্ছে আবার একটা ঘুরতে যাওয়ার ব্লগের সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. সবাই ভালো থেকো, বাই বাই।